আজকাল সমাজ মাধ্যমে রিলস দেখতে দেখতে থেকে থেকেই চোখে পড়ে বাচ্চাদের বিভিন্ন রকম অ্যাক্টিভিটিস, যা মূলত তাদের বয়স সীমার ঊর্ধ্বে। ইদানিং বাচ্চাদের দিয়ে দু চারটে বয়সোর্ধ্ব লাইন, অল্প বিস্তর বয়স্ক বাচনভঙ্গি অথবা গানের কলির তালে উদ্দাম নৃত্য, এসব করাতে পারাতেই যেন মা বাবার সার্থকতা। দুর্ভাগ্যজনকভাবে শিক্ষিত আত্মীয় স্বজন, প্রতিবেশী, পরিচিত মানুষদের মধ্যেই দেখি এর প্রবণতা বেশি। বরং তথাকথিত কম শিক্ষিত মানুষদের দেখি এ বিষয়ে সচেতন অনেক বেশি। এক প্রকার কয়েকটা লাইক শেয়ার আর বর্তমান সমাজ মাধ্যমের পাতা লোভের ফাঁদে দু পয়সা ইনকামের আশায় অজান্তেই অথবা জেনে বুঝেই বাবা মায়েরা তাদের সন্তানদের বিক্রি করছেন সমাজ মাধ্যমের হাটে। আপনার শিশুর স্পেশাল কোনো অ্যাক্টিভিটি থাকতেই পারে, যেমন গান, নাচ, আঁকা, আবৃত্তি এসব। সেসব ক্যামেরাবন্দি করে আপনি সমাজ মাধ্যমে অনেক মানুষের কাছে পৌঁছে দিতেই পারেন, তাতে কোনো অন্যায় নেই। কিন্তু আপনি যখন আপনার চার বছর বয়সী বাচ্চাকে দিয়ে চল্লিশ বছর বয়সী নায়ক নায়িকাদের ডায়লগ বলান কিংবা তাদের নাচের ভঙ্গিকে বিকৃত করেন বিভিন্ন রকম শারীরিক আবেদনের মধ্যে দিয়ে, তখন তাকে তো বিক্রিই বলে, শৈশব বিক্রি। শিশু শ্রম অপরাধ। সাধারণত যেখানে শিশুদের দিয়ে কাজ করানো হয় সেখানে বিভিন্ন চাইল্ড অ্যাক্ট মেনে বন্ড করিয়ে তারপর কাজ করানো হয়। কিন্তু আপনি যখন আপনার বাচ্চাকে অর্থ রোজগারের জন্য ব্যবহার করছেন, তখন সেসব নিয়মের তোয়াক্কা না করেই ব্যবহার করছেন এবং আপনার শিশুর ওপর ততক্ষণ চাপ দিচ্ছেন যতক্ষণ না পর্যন্ত সে নিজেকে বিক্রয়যোগ্য করে তুলতে পারছে নিখুঁতভাবে। এতে আপনি কেবল আপনার সন্তানেরই ক্ষতি করছেন তা নয়, ক্ষতি করছেন সমাজেরও। এখন আপনি বলতে পারেন, আমার বাচ্চা, আমি যা খুশি করতে পারি, কারণ আপনি অশিক্ষিত। আপনি যা খুশি করার নামে এমন এক সমাজ তৈরি করছেন যা আমার ভবিষ্যৎ শিশুর জন্যেও ক্ষতিকারক। সোশ্যাল মিডিয়ায় এই রিলসের মাধ্যমে আপনার বাচ্চার ঠিক কী কী ক্ষতি হতে পারে? সমাজ মাধ্যমে প্রশংসা পেতে পেতে আপনার বাচ্চার মধ্যে আমিই সেরা এরকম এক মানসিকতার সৃষ্টি হবে, যার জন্য ভবিষ্যতে সে একজন ঔদ্ধত্যপূর্ণ মানুষে পরিণত হবে। সোশ্যাল মিডিয়ার সাময়িক খ্যাতি একদিন না একদিন কমে আসবে, আর তখন আপনার বাচ্চা মানসিকভাবে বিপর্যস্ত হবে। আশাতীত কিছু না হলে আপনি আপনার বাচ্চাকে তুলনা করেন অন্যদের সাথে, ফলত তার রাগ, ক্ষোভ এসব অতিরিক্ত বাড়ে, যার প্রভাব থ্যালামাসে পড়ে। আপনার অতিরিক্ত বিকৃত কন্টেন্ট বাচ্চার মান, সম্মান, সুরক্ষা এসবকে বিপর্যস্ত করে তোলে। তাই বাচ্চার বিভিন্ন ভঙ্গিমাকে সোশ্যাল মিডিয়ার হাটে বিক্রি করার আগে সচেতন হন। বাচ্চাকে বই পড়ান, খেলা করতে দিন। আপনার বাচ্চা দুষ্টুমি করে হাত পা কাটুক, তাতে ক্ষতি নেই, কিন্তু একজন মানসিক বিপর্যস্ত শিশু তৈরির হাত থেকে আপনার বাচ্চা এবং সমাজকে বাঁচান।